প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদের নিয়ে যাব সমুদ্রের নিচে হারিয়ে যাওয়া এক রহস্যময় প্রাচীন নগরীতে। এই শহরের নাম হেরাক্লিয়ন, যাকে কেউ বলে থনিস। একসময় এটি ছিল মিশরের সবচেয়ে ধনী ও গুরুত্বপূর্ণ বন্দর নগরী। কিন্তু হাজার বছরের পুরনো এই শহর আজ সমুদ্রের তলদেশে ঘুমিয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। হেরাক্লিয়নের জন্ম হয়েছিল খ্রিস্টপূর্বে অষ্টম শতকে। নীলনদ আর ভূমধ্যসাগরের মিলনস্থলে গড়ে ওঠা এই শহর মিশরের বাণিজ্যের প্রাণকেন্দ্র ছিল। বিদেশি জাহাজ যখন মিশরে প্রবেশ করত, তখন প্রথমে তাদের ভিড়তে হতো এই শহরে। এখানে কর আদায় করা হতো, পণ্যের বিনিময় হতো, আর সারা বিশ্বের ব্যবসায়ীরা আসতো পণ্য বিক্রি করতে। গ্রিক পুরাণে বলা হয় নায়ক হেরাক্লিয়াস একসময় এই জায়গায় এসেছিলেন। সেই কারণে গ্রিকরা শহরের নাম দেয় হেরাক্লিয়ন। আবার মিশরীয়রা একে ডাকত থনিস নামে। এই শহরে ছিল বিশাল মন্দির, যেখানে দেবদেবীর পূজা হতো। বিশেষ করে আইসিস ও ওসিরিস দেবতার বিশাল প্রতিমা ছিল এখানে। কিন্তু প্রাকৃতিক নির্মম শক্তি শেষ পর্যন্ত এই মহানগরীকে রক্ষা করতে পারেনি। খ্রিস্টীয় অষ্টম শতকে একের পর এক ভয়ঙ্কর ভূমিকম্প, জলোচ্ছ্বাস আর জমি ধসে পুরো হেরাক্লিয়ন সমুদ্রের তলদেশে হারিয়ে যায়। মানুষের চোখের সামনে থেকে হারিয়ে গিয়ে পরিণত হয় শুধু একটি কিংবদন্তিতে। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ বিশ্বাস করত হয়তো এমন শহর আদৌ ছিল না। কিন্তু দুই হাজার সালে ফরাসি প্রত্নতত্ত্ববিদ ফ্রাঙ্ক গডিও ও তার দল অবশেষে নীল নদীর ডেল্টায় পানির নিচে আবিষ্কার করেন এই হারানো শহর। আবিষ্কারের পর সমুদ্রের তলদেশ থেকে উঠে আসে অমূল্য সব নিদর্শন। বিশাল বিশাল দেবদেবীর মূর্তি, ডুবে যাওয়া মন্দিরের ধ্বংসাবশেষ, স্বর্ণমুদ্রা ও গহনা, এমনকি সম্পূর্ণ নৌকার কাঠামো। এমন এক চমকপ্রদ আবিষ্কার প্রমাণ করে মিশর একসময় ছিল বিশ্বের সবচেয়ে বড় বাণিজ্য কেন্দ্র। হেরাক্লিয়ন ছিল সেই সেতু বন্ধন, যেখানে মিশরীয় সভ্যতা ও গ্রিক সংস্কৃতি মিলেমিশে গড়ে তুলেছিল অনন্য ইতিহাস। আজ হেরাক্লিয়ন সমুদ্রের নিচে ঘুমিয়ে আছে, কিন্তু এর প্রতিটি নিদর্শন আমাদের মনে করিয়ে দেয় মানুষের কীর্তি আর প্রাকৃতিক শক্তির অদ্ভুত সমন্বয়। ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া এই শহর আমাদের শেখায় যে সভ্যতা যতই বড় হোক না কেন, প্রাকৃতিক সামনে সবকিছুই ক্ষণস্থায়ী।